ভিডিওতে আমরা ব্রাকের শাহিওয়াল বাচ্চা দেখতে পারছি। ওখানে আমরা একটা গাভী দেখতে পারছি, দেখুন অনেক সুন্দর। আর ওখানে যেটা বাচ্চা দেখতে পারছি ষাঁড় বাচ্চা, তো গেটআপটা অনেক সুন্দর। আর ব্রাহ্মা গরু আর শাহিওয়াল গরু এগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর। আর ষাঁড় বাচ্চা অনেকটা ভালো লাগে। আর এখানে দেখুন গল কম্বল নাভি এভরিথিং ঝুলানো। যখন শাহিওয়ালের ব্লাড পার্সেন্ট বেশি থাকে তখনকার সময় কিন্তু বাচ্চা এরকমই আসবে। আর ব্লাড পার্সেন্ট যখন কম থাকবে ও তখনকার সময় এত একটা আসে না, একটু কম হয়। আমরা সাধারণত দেশি থেকে যখন প্রজনন করাই তো বাচ্চাগুলো একবারে খারাপ আসে না, ভালো আসে। কিন্তু এমনিতে যখন ব্লাড লাইনটা শাহিওয়ালের একটু বেশি থাকবে, যেমন ওই যে দেখুন ওই যে ওই যে গাভীটা, ওইটা থেকে ওইটা তখন কত সুন্দর দেখায়, ওইটাই আর কি জাত উন্নয়ন যেটাকে বলে। এইভাবে রেকর্ড কিপিং ছাড়া এগানো যাবে না ডেইরি সেক্টরে কোন আর যে সেক্টরেই কোন গরু পালনের ক্ষেত্রে। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন।